আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। যারা আলিম ও ফাজিল পাশ করেছেন, আপনারা কি জানেন NTRCA শিক্ষক নিবন্ধনের প্রতিটি সার্কুলারে সবচেয়ে বেশি পদ খালি থাকে ইবতেদায়ি মৌলভী ও সহকারী মৌলভী পদে। ১৯তম NTRCA শিক্ষক নিবন্ধন সার্কুলারে ইবতেদায়ি মৌলভী পদে প্রায় ১০,০০০ ও সহকারী মৌলভী পদে প্রায় ৭,০০০-এর মতো পদ খালি থাকবে। প্রতিটি সার্কুলারে ২.৫ থেকে ৩ লক্ষ প্রার্থী এই পদগুলোর বিপরীতে অংশগ্রহণ করার পরেও শুধুমাত্র যোগ্য প্রার্থীর অভাবে বিশাল সংখ্যক পদ খালি থেকেই যায়। আমরা দেখেছি এই পদগুলো খালি থাকার অন্যতম কারণ আলাদাভাবে কোনো পূর্ণাঙ্গ কোর্স না পাওয়া এবং প্রস্তুতি ছাড়া প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণ করা। এই প্রেক্ষাপটে শুধুমাত্র ইবতেদায়ি মৌলভী ও সহকারী মৌলভী পদে আমরা নিয়ে এসেছি সিলেবাস ভিত্তিক ২০০ নম্বরের পূর্ণাঙ্গ একটি কোর্স। আমি আবারও বলছি, আমাদের এই কোর্সটি শুধুমাত্র ইবতেদায়ি মৌলভী ও সহকারী মৌলভী পদের প্রার্থীদের জন্য সঠিক গাইডলাইন ও সার্বিক সহযোগিতার জন্য। আমাদের এই কোর্সে থাকবে বিষয়ভিত্তিক যেমন আরবি, কোরআন, হাদিস, ফিকা সহ বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞানের জন্য আলাদা আলাদা শিক্ষক প্যানেল। আমাদের এই কোর্সে পাবেন ১২০টিরও অধিক লাইভ ক্লাস। এছাড়াও প্রতিটি বিষয়ের উপরে থাকবে ৫টি করে অতিরিক্ত প্রবলেম সলভিং ক্লাস। আপনার প্রস্তুতি যাচাই করতে আরও থাকবে সাপ্তাহিক, মাসিক ও পরীক্ষার পূর্ববর্তী স্পেশাল মডেল টেস্ট। আপনি আমাদের এই কোর্সে আরও পাবেন প্রতিটি বিষয়ের আলাদা আলাদা লেকচার শিট। আমাদের এই কোর্সটি চলমান থাকবে পরীক্ষার পূর্ববর্তী সময় পর্যন্ত। এছাড়াও প্রার্থীদের সার্বক্ষণিক গাইডলাইনের জন্য থাকবে ডেডিকেটেড সাপোর্ট টিম। আমাদের এই কোর্সের রেগুলার মূল্য ২৫০০ টাকা। আমরা প্রথম ধাপে অফার মূল্যে ভর্তি নিয়েছি মাত্র ৪৯৯ টাকায়। এখন এই কোর্সটি অফার মূল্যে পাবেন
মাত্র ৫১০ টাকা।
সো আগে যারা ৪৯৯ টাকার অফারটা মিস করেছেন, আগামী সপ্তাহে আবারও কোর্স ফি বেড়ে যাওয়ার পূর্বেই আপনার ভর্তি নিশ্চিত করে ফেলুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশ, নগদ অথবা রকেটের মাধ্যমে
৫১০ টাকা সেন্ড মানি করে
যে নাম্বার থেকে সেন্ড মানি করেছেন তার শেষের চারটা ডিজিট আমাদেরকে জানান, তাহলে আমাদের প্রতিনিধি মোবাইলের মেসেজের মাধ্যমে সাথে সাথে আপনার ভর্তিটি নিশ্চিত করে দিবে ইনশাআল্লাহ।